এই রাতের গভীর নিশিরাত, প্রচন্ড কুয়াশা, শীত, এরপর আপনারা বসে আছেন, কোনো আওয়াজ নাই। খানার পেটে চাহিদা আছে, কিন্তু খানা খাওয়ার কোনো চিন্তাও নাই। বসার বিছানাটাও ভালো না। টাঙ্গাইলের কোন টাকাওয়ালা যদি এতগুলো মানুষ যদি ক্ষেতের মধ্যে নিয়ে বসায়া দীর্ঘ টাইম রাখতে চাইতেন, কতই না তার পেরেশান হতে হতো। একতারে আপনাদেরকে আনার জন্য ফ্রি গাড়ি দেওয়া লাগতো, ফ্রি বসার জন্য ভিআইপি বিছানা, ঠিক নি? আসার পরে ভিআইপি বিছানা, সুন্দর সুন্দর ভিআইপি চেয়ার সামনে, এরপরে নন ভিআইপি পিছনে, ফাঁকে ফাঁকে নাস্তা দিতে হতো, না হয় চেয়ারের বাড়ি। এরপরে এতগুলো মানুষ নিয়ন্ত্রণের জন্য কত পুলিশ লাগতো, কত র্যাব। আর এখানে আপনারা সব বসে গেছেন, কে বড় কে ছোট, কে আলেম কে আওয়াম, কে ধনী কে গরিব, একাকার হয়ে বসে আছেন। খানার কোনো চিন্তা নাই, নাস্তার কোনো চিন্তা নাই, নিয়ন্ত্রণের জন্য একজন পুলিশ নাই, কোনো বাহিনী নাই, একটা আওয়াজ নাই, সব চুপ হয়ে আছেন। এটা কেমনে সম্ভব? এর একমাত্র কারণ হলো ১৫০০ বছর আগে আমার নবীর আদর্শ মানার কারণেই এটা সম্ভব। এরে নবীর আশেক উম্মতেরা, কোথায় সেই নবীর আদর্শ? নবীর রেখে যাওয়া সুন্নতের আদর্শ কোন হিন্দুরা মানবে না, বৌদ্ধরা মানবে না, খ্রিস্টান মানবে না, ইহুদিরা মানবে না। নবীর রেখে যাওয়া আদর্শের আমল করবে কারা? মনে থাকলে, বুঝে থাকলে, জানা থাকলে বলেন কারা করবে? এখানে আপনারা মুসলমান না? কিন্তু হাজারো মুসলমান এতটাই দুর্বল, আজকে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও না। এমন কেউ নাই? বয়ানের আগেও বিড়ি, মোনাজাতের পরেও বিড়ি। বয়ান শুনে মোনাজাত দিয়া যাবে, কেউ মোনাজাতের আগে যাবে, মাথা গরম হয়ে গেছে, বিড়ি না টান দিলে মরে যাবে।
বাসায় গিয়া মোবাইল সারা রাত চালাইয়া ফজরের নামাজের আগে ঘুমায় যাবে, আর ফজরটাও পড়বে না। অথচ মদিনার নবী বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। বেঈমান আর মুমিনের মধ্যে ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না। কত ওয়াক্ত নামাজ? সপ্তাহে একদিন না প্রতিদিন? মাঝে মাঝে দুই এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেওয়ার সুযোগ আছে তো? না বলার পরেও যদি বান্দা নামাজ না পড়ো, বেতের বাড়ির ওজনটা কত হবে একটু নিজের বিবেকটাকে চিন্তা করো, প্রশ্ন করো। আমরা যত কঠোর গ্যারান্টিযুক্ত কথা বলি, আমগো গ্যারান্টির পুঁজির নাম কোরআন। এটা এমন একটা গ্যারান্টিযুক্ত কিতাব যার ভেতরে বিন্দু থেকে সন্দেহের অবকাশ নাই। আল্লাহ তো চ্যালেঞ্জ দিয়া দিলেন। আজও টাঙ্গাইলের মুসলমানদের বলি রে যুবক, একটা ভুল যদি কোরআন থেকে বের করে দেও, এখনই আমি দাড়িটা কেটে ফেলবো, প্যান্ট শার্টটাই লাগাইয়া রাস্তায় নেমে আল্লাহর বিরুদ্ধে, নামাজের বিরুদ্ধে বলবো। কিন্তু তুমি কেন রে বাবা? এ জমিনে ১৫০০ বছর পর্যন্ত বহু পণ্ডিতেরা কোরআনের ভুল বের করার অপচেষ্টা করেও পারে নাই, বরং অনেক পণ্ডিতেরা বিধর্মীরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ওই কোরআন দিয়া কথা বলি রে বাবা, কেন নামাজ পড়বা না? কেন নবীর কথা শুনবা না রে বাবা? এরপরেও একটা কথা থাকে যে নবীর কথা মানতে গেলে অশান্তি। যদি এমন হয় তো আমরা কেন মানব রে বাবা? ও যুবক, সারা জমিনের মধ্যে আমার নবীর থেকে দামি কোন পীর, কোন বুজুর্গ, কোন আলেম, কোন মুফাসসির, কোন মুহাদ্দিস, কোন মুফতি, কোন বৈজ্ঞানিক, কোন দার্শনিক আসেনি? সবাই একমত? তাল মিলায়ও না, তোমার অন্তর কি বলে সেটা বলো। হ্যাঁ, ওই নবীর আদর্শের মতো দামি কোন আদর্শ কারো কাছে আসেনি? নাই। থাকলে বলো যে হাফিজ ভাই, মোহাম্মদের আদর্শ ছাড়া আর এক জায়গায় সুন্দর আদর্শ আছে যদি বলো, আমি মোহাম্মদের আদর্শ বাদ দিয়ে আমি সেটাই গ্রহণ করব।
আছে, আছে, কেউ দিছিল, আর দিছিল নবীর আদর্শ বাদ দিয়া কেউ কেউ নতুন নতুন আদর্শ দিছিল। দেখেনি মোহাম্মদেরটা না খাইয়া আমগোটা খায়। যেমন আব্রাহাম লিঙ্কনের আদর্শ, মাও সেতুনের আদর্শ, লেনিনের আদর্শ, কার্ল মার্ক্সের আদর্শ, প্লেটোর আদর্শ, আরো আরো কত বেঈমানের আদর্শ। আদর্শগুলো দিয়া দেখে কেউ তাদের আদর্শ নেয় না, কারণ শান্তি পায় না। দ্বন্দ্ব দ্বন্দ্ব, এক কথায় সবাই জবাব দেওয়া শুরু করলো, জমিনের মধ্যে সবার আদর্শগুলো হলো নাপাক, একমাত্র মদিনাওয়ালা নবীর আদর্শই হলো পাক। যুবকেরা বল, মদিনার নবীর আদর্শ না পাক? না পাক? নবীজির আদর্শ থেকে আর ভালো আদর্শ কারো মধ্যে আছে? চিল্লানো লাগবে না, আমি যুবকরে জিজ্ঞাসা করছি, কারণ ওরে আমার লাইনে আনা দরকার। বুড়ারা তো মইরেই যাইবে দুই দিন পর, এরা আইলেও কি না আইলেও কি। মদিনার নবী বলেছেন, বুড়ারা আমি মুহাম্মদের বিরোধিতা করেছে, যুবকেরা আমি মুহাম্মদের সহযোগিতা করেছে। যৌবনের ইবাদতের বড় দাম। হাসরের ময়দানে পাঁচটা প্রশ্ন করা হবে, এর মধ্যে আলাদা এক প্রশ্ন হবে, যৌবন কোন কাজে ব্যয় করেছ? ও যুবক, আমার নবীর আদর্শের মতো দামি শ্রেষ্ঠ আদর্শ আর কোথাও। এই এদিকে স্যার যুবকেরা, মানবি কিনা সেটা তোমার বিষয়, বলার দায়িত্ব আমার। নবীজির আদর্শের ভিতরে কি নখ কাটার নিয়ম নাই? বেঈমানের পা চাটিয়া কেন ওদের লাইনে নখ রাখো? একটা স্বার্থ থাকলে মাইনে নেব, শুধু মানবো না, আমিও ওই স্বার্থটার জন্য যাবো। বল, একজনে দাঁড়ায় বল যে হাফিজ ভাই, বেঈমানের লাইনে নখ কাটলে চোখের জ্যোতি বাড়ে, যৌবন বাড়ে, চেহারা উজ্জ্বল হয়। একটা বল, আমি ওই লাইনে যাব। নবীজির আদর্শের ভেতরে কি চুল কাটার নিয়ম নাই?